আলোচনা। সামনে হাজার হাজার 22,000 এজিদ বাহিনী রয়েছে তাদের সামনে। তোমরা কি জানো না আমি হোসাইন সম্বন্ধে এভাবে বলছি? আমি নবীর নওয়াসা হোসাইন, আমি নবীর জিহ্বা মুবারক চুষে বড় হয়েছি, নবীর পিঠে কাঁধে চেপে ঘুরে বেরিয়েছি। বক্তব্যগুলো শুনবেন। নবী পাক আমাকে জান্নাতি যুবকদের সর্দার বলেছে। জান্নাত থেকে আমার ইউনিফর্ম ড্রেস আসতো, জান্নাত থেকে আমার খানা আসতো, দরুদে নামাজে আমার উপরে দরুদ আছে। তোমরা এত কিছু জানার পরও নবীর কলেমা পড়ে মুসলমান দাবি করে অস্ত্র হাতে নিয়ে হোসাইনের বিরুদ্ধে তোমরা কেন লড়াই করতে এসেছো? তাই কেউ ভুলে থাকলেও শুধরানো দরকার আছে না নাই? তারপরে ইমাম পাক বলছে, এরপরও তোমাদেরকে বলছি, আমাকে মক্কা শরীফে ফিরে যেতে দাও, আমি কোথায় যাব না, পরিবার বাচ্চালে মক্কায় ফিরে যেতে দাও, আমার উপরে তোমরা জোর জুলুম করো না। একটা কেউ পরিবর্তন হয়েছিল? অথচ ওই 22,000-এর মধ্যে 7,000 আলেম ছিল, 22,000-এর মধ্যে 3,000 হাফেজে কোরআন ছিল, 22,000-এর মধ্যে 3,000 মুফতি ছিল। যারা এই হাদিসটা পড়েছিল যে আমার মদিনার উপরে কেউ যদি হামলার ইরাদা করে আল্লাহ তাকে জাহান্নামে এইভাবে পালাবে, তারপরেও তারা পরিবর্তন হয়নি। কেন? এজিদ কাউকে পদের লোভ দিয়েছে, এজিদ কাউকে অর্থের লোভ দিয়েছে, এজিদ কাউকে ধন দৌলত দিয়েছে। তাই সামনে হোসাইনের বক্তব্য শোনার পরেও পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়নি। আজকেও আমরা দেখতে চাইছি কেউ 500 টাকায় ইসলামের দুশ্মনের কাছে বিক্রি, কেউ 1000 টাকায় বিক্রি, কেউ একটা গাড়িতে বিক্রি, কেউ একটা আলোতে বিক্রি, কেউ গাড়ির ওপরে পুরো আলো জ্বলবে তাতে বিক্রি, কেউ সামনে দুটো পুলিশ গাড়ি, পিছনে দুটো পুলিশ গাড়িতে বিক্রি। এক বড় এরা পরিবর্তন হতে চাইছে না, এরা ভাবছে না যে আমার মসজিদের দুশ্মনীরা, মাদ্রাসার দুশ্মনীরা, কবরের দুশ্মনীরা, খানকার দুশ্মনীরা, কোরআনের দুশ্মনীরা, একবারও এদের মধ্যে কোনো সচেতন নাই। এত করে জলসা করে উলামারা বুঝাচ্ছে, হাক্কানি আলেমরা বুঝাচ্ছে, এরপরও পরিবর্তন হচ্ছে না। কেন হচ্ছে না? সেদিন জাহান্নামের কুকুর হয়েছিল না হয়নি? জাহান্নামে আজকেরও কুকুর হবে না হবে না? কিন্তু তোমরা যারা শুনছো তোমাদের পরিবর্তনের দরকার আছে না? হাত তুলে বলো, পরিবর্তন হবে না হবে না? হাত লম্বা করে বলো, পরিবর্তন হবে না হবে না? তাহলে আমার সঙ্গে আওয়াজ দাও, ওয়াকাবের দুশ্মন যারা, বলো, ওয়াকাফের দুশমন যারা আমাদের দুশমন তারা, ওয়াকাফের দুশমন যারা আমাদের দুশমন তারা। ওয়াকাফকে আমরা মিটাতে দেব না, ঠিক না বেঠিক? সে যদি কেন্দ্র সরকার হয় তার বিরুদ্ধে লড়াই হবে। আর কেউ যদি বলে আমার বাংলায় ওয়াকাফ আন্দোলন করা যাবে না, সে আমাদের দুশমন, তার বিরুদ্ধে লড়াই হবে, রাজি নেই, ঠিক না বেঠিক? আমার কথাই আপনারা একমত তো নাকি? আজকে কত কষ্টের পর আমরা মসজিদ পেয়েছি। আরে 7000 আলেম ছিল, 3000 মুফতি ছিল, 7000 কোরআনের হাফেজ ছিল এজিদের দলে। আজকের আলেমদের মধ্যে এজিদের দলে থাকতে পারে না, পারে না? আজকের মুফতি মাওলানা এজিদ আজকের এজিদদের সঙ্গে থাকতে পারে না, পারে না? তা তুমি মৌলভী সাহেব দেখলে হবে, আলেম দেখলে হবে, ধর্মগুরু বক্তা মুফতি মাওলানা দেখলে হবে? তোমাকে দেখতে হবে এ সেদিনের এজিদ মার্কা আলেম উলামা নাই তো। আবার অনেকে বলে তোরা আব্বাস সিদ্দিকীর কথা কি বলবি, ও কজন, ওরা কজন আছে না, আমরা অনেক আছি। অনেক থাকলে যদি হক হয় তাহলে এজিদ তাহলে হক নাকি? এজিদ তো 22,000 ছিল, 13,000 হাফেজ আলেম উলামা, হক বলবেন নাকি? হ্যাঁ, যে আমার নবীর দিকে সে হলো হক, যে আমার নবীর দিকে নয় সে হলো জাহান্নামের কুকুর, ঠিক না বেটি? এই আকীদার মধ্যে থাকো। তোমরা ভালো যদি বাসো কথাকে লাও, খুব সাবধান হও। আমি একটা কথা তোমাদেরকে আবার বলে যাচ্ছি, ওয়াকাফ হলো আমার ধর্মীয় সম্পদ। ওয়াকাফ কি একটু বলবো? কারা কারা ওয়াকাফ একটু শুনতে চান হাত তুলে দেখান। অসুবিধা আছে আলোচনা করলে? আরে প্রতিটা মসজিদে এক লাইন হলো প্রতি জুম্মায় ওয়াকাফ নিয়ে বলা দরকার। যে ইমাম মসজিদে এক লাইন হলো ওয়াকাফ নিয়ে বলতে পারে না, আমার বড় ডাউট হয় ওই ইমাম মুসলমান না মুনাফিক, বড় সন্দেহ। শুনছেন তো নাকি? কেন যদি বলে, আরে আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য এক কথা বলতে পারবি না? বলা দরকার আছে না? শুধু এতটুকু তো বলতে পারে যে ভাই মুসল্লিরা ওয়াকাফকে ভুলে যাবেন না। বাবরি মসজিদের কেস সুপ্রিম কোর্টে চলছিল, আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার দরুন সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোলো বাবরির পক্ষে না বিরুদ্ধে?
সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? আস্থার উপরে কখনো রায় হয় না। কিন্তু আমাদের আন্দোলন ঠান্ডা, সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোলো কি আস্থার উপরে। তাহলে আজকে যদি প্রতিটা মসজিদের জুম্মার দিন ইমাম বলে যে ভাইরা মুসল্লিরা, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ সম্পদ ওয়াকাফ এটা ধর্মীয় বিষয়, আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য বলছি, ওয়াকাফকে ভুলে যাবেন না, আন্দোলন করবেন আপনারা। কি এতটুকু বলতে পারবেন? বলা দরকার আছে না? দ্বিতীয় নম্বর, ওই সকল মুফতি, ওই সকল মাওলানা, ওই সকল বক্তা, ওই সকল পীর পীরজাদা, যাদেরকে দেখে আমার বড় সন্দেহ হয় এরা মুমিন না মুনাফিক, যারা ঘন্টার পর ঘন্টা জলসা করে পেট চালাচ্ছে ধর্মের দোহাই দিয়ে, আল্লাহ হালাল করেছে, আমি নাজায়েজ বলছি না, সেই ধর্মের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা বাঁচাবার জন্যে 5টা মিনিট ওয়াকাফ বলতে পারছে না। এ কথা বুঝছেন না? বলা দরকার আছে না নাই? এই সমাজের মা বোনেদেরও জানা দরকার আছে না নাই? আমরা যদি 50টা পুরুষ হই সমান 50টা নারী, তাহলে তারাও তো একটা শক্তি, তাদেরও তো জানা দরকার। গ্রামগঞ্জে হাজার হাজার মাহফিল হচ্ছে, ওই মাহফিল থেকে আওয়াজ উঠানো দরকার। কেন্দ্রের জালিম সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকার, ধর্মীয় সম্পদ, ওয়াকাফ, যেটাই মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ দাঁড়িয়ে আছে, সেই সম্পদকে দখল করার জন্য 2025 ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের নামে ওই সম্পত্তিকে লুটার একটা ষড়যন্ত্র করছে। ওর মধ্যে একটা আইন করেছে। আগে আইন ছিল কেউ যদি ওয়াকাফকে জবরদখল করে, ওয়াকাফ নিয়ে লন্ডভন্ড করে দেয়, তাহলে তার শাস্তি 2 বছর হবে। ক বছর? কেন্দ্র সরকার কি করছে, ওয়াকাফ কেউ যদি লন্ডভন্ড করে দেয়, আত্মসাৎ করে, তাহলে তার শাস্তি 6 মাস হবে। তাহলে লোক চোর বাড়াচ্ছে না কমাচ্ছে? ও জানছে 6 মাসের ব্যাপার তো, চল জেল খেটে দেবো খুনি, ওয়াকাফ লুটেলে। তাহলে এটা আমার ওয়াকাফের উপকার করলো না ক্ষতি করলো? চলে এসো, ওই আইনের মধ্যে আইন করছে কি শুনছেন? অসুবিধা হচ্ছে নাকি? না ভাবছেন জলসা এসে কথা বলার কি দরকার? হ্যাঁ, তাহলে জানতে হবে মুনাফিক হয়ে গেছে। আর আমি ধর্মের জন্য বলছি তো, এটা ধর্মসভা তো নাকি? তো ধর্মের জন্য বলছি তো, কেউ যদি রাজ পাওয়ার দিয়ে আমার ধর্মকে মেটাতে চায়, তাহলে ধর্মগুরুদের উচিত ধর্মসভা থেকে ওই রাজনেতাদের বিরুদ্ধে আওয়াজ তুলিয়ে জনগণকে সজাগ করা দরকার আছে না নয়?
তো কেন্দ্র সরকার আইন করছে কি, যে ওয়াকাফ যদি কেউ 12 বছর দখল করে রাখে, আগে আইন ছিল 12 বছর দখল করে রাখলে অন্য কেউ যদি সে যদি ওয়াকাফ কমিটি যদি চায় ওই সম্পদকে ফিরিয়ে নেবো, যে দখল করে রেখেছে তাকে উচ্ছেদ করে দিয়ে ওই সম্পদ ওয়াকাফ দখল করে নিতে পারবে। বুঝে আসছে? কেন্দ্র সরকার নতুন আইন করছে কি, কেউ যদি 12 বছর দখল করে রাখে তাহলে ওই সম্পদকে আর দখল ওয়াকাফ স্টেট করতে পারবে না। এটা ওয়াকাফের পক্ষে না বিরুদ্ধে? বিরুদ্ধে আইন করছে। তাহলে এই আইনগুলো যদি হয়, তাহলে আমার রাজ্যে 75,000 বিঘে জমি রাজ্য সরকারও তার আমলা চামলারা দখল করে রেখেছে। এই 75,000 বিঘে 13 বছর ধরে দখল করছে, আর জীবনে পাবো? তাহলে আইনটা সংবিধানের বিরুদ্ধে, আইনটা ওয়াকাফের বিরুদ্ধে, আইনটা ইসলামের বিরুদ্ধে। এই বিষয়ে প্রত্যেকটা মুসলিম ইসলাম দরদি মানুষকে, প্রত্যেকটা উলামাকে জলসায় 5 মিনিট হলো এ বিষয়ে আলোচনার দরকার আছে না নাই? বড় দুঃখ, আজকে অন্য অন্য রাজ্যে আন্দোলন হচ্ছে। এই গত পরশুদিন বিহারের পাটনায় আন্দোলন হলো, প্রায় 8-9 লক্ষ লোক হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু সব জায়গায় আন্দোলন হচ্ছে, আমার রাজ্যে আন্দোলন হয়নি। আমার রাজ্যে একটা আন্দোলনের ঝড় উঠেছিল না ওঠেনি? সেই আন্দোলন হট করে বন্ধ হয়ে গেল। কি করে বন্ধ হলো? একদিন রাজ্য সরকার বলল, আন্দোলন দিল্লি গিয়ে করো, এখানে নয়। বাস, যারা আন্দোলন করছিলেন সব বন্ধ। আবার কি বলল, যারা আন্দোলন করবে আমার রাজ্যে সব থেকে বড় দুশ্মন আমি তার হব। মানে আমি মসজিদের জন্য বলবো, আমি বলবো বিজেপি এই কালা কানুন মানছি না, বিজেপি অন্যায় করছে, বিজেপি আমার মসজিদের দুশ্মন, বিজেপি আমার মাদ্রাসার দুশ্মন, বিজেপি আমার ঈদগাহ কবরস্থানের দুশ্মন। রাজ্য সরকারের বুকে ব্যথা হয়ে গেল, বললো না, আমার দাদার বিরুদ্ধে আমার রাজ্যে বলা যাবে না। এদের দাদা দিদি সেটিংটা বুঝতে পারছেন তো নাকি? এটা আওয়াজ দিয়ে বলুন, বুঝতে পারছেন? এখন আমি আপনাকে ছোট্ট করে কয়েকটা কথা জিজ্ঞেস করব। নাম্বার 1, কেন্দ্র সরকার যে ওয়াকাফ কালা কানুন তৈরি করছে, এটা ঠিক করছে না অন্যায় করছে? মুখে সবাই সাক্ষী দেবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কি দিয়ে? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। কে বলছে?
রাসূলুল্লাহ। রাসূলের কথা মানবেন না মানবেন না? যদি মুখে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। তাহলে কেন্দ্র সরকারের এই অন্যায় আইন, কালা কানুনের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। মুখে যদি ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই। শুনছেন কি নাই? ঈমান নাই। এখন যদি কেউ গোপনে গোপনে কেন্দ্র সরকারকে ভোট দেয়, সাহায্য করে, কেন্দ্র সরকারকে শক্তিশালী করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান জোরে বলে নাই। কেন? ও অন্যায় অন্যায় করছে। অন্যায়কে হাত দিয়ে রোখো, নাই মুখ দিয়ে প্রতিবাদ করো, নাই অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। তবে সব থেকে পাওয়ারফুল ইমান কি? হাত দিয়ে রুকা। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করো, দ্বিতীয় স্তর। তিন নম্বর হলো অন্তর থেকে ঘৃণা করো। এটা হলো ইমান বড় দুর্বল, কিন্তু তারপরও বেঈমান নয়, ইমান আছে। ঠিক না বেঠিক? তাহলে আমি মুসলমান, আপনারা মুসলমান, সবার অন্তর থেকে ঘৃণারও তো কমসে কম দরকার আছে না? দ্বিতীয় নম্বর, রাজ্য সরকার যে বলল আমার বাংলাতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসা কবরস্থানের পক্ষে আমার রাজ্যে আন্দোলন করা যাবে না, এটা রাজ্য সরকার ঠিক বলেছে না অন্যায় করেছে? জোরে বলো। তাহলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করে রাজ্য সরকারের থেকে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। শুনছেন তো নাকি? ঘরের মধ্যে লোককে বুঝাচ্ছি না মাইকে? হ্যাঁ, কেউ যদি মনে করে আব্বাস সিদ্দিকী ভুল ফতোয়া দিচ্ছে, চ্যালেঞ্জে আসো, আমি যাব ডিবেটে। শুনছেন না শোনেন নে? তাহলে রাজ্য সরকার সেও মসজিদ মাদ্রাসা কবরস্থানের পক্ষে নয়, বিরুদ্ধে। কেন্দ্র সরকার সেও বিরুদ্ধে। ও আইন করছে, এ সেটিং সাপোর্ট করছে। কথা মাথায় ঢুকছে? তাহলে উভয়ের বিরুদ্ধে আমাদের হয় হাত দিয়ে নাই মুখ দিয়ে অন্তর থেকে ঘৃণা করতে হবে। শোনেন, আল্লাহ নবী বললেন মসজিদ ভর্তি নামাজি থাকবে, আখরি জামানায় একটাও ইমানদার থাকবে না। তাহলে ইমামটা কি ওর মধ্যে আছে না নাই? জোরে বলে। রাসূলুল্লাহর হাদিস শোনাচ্ছি, নিতে পাচ্ছেন কথা না বেজার হচ্ছে যে বসে গেছি বিপদে পড়ে যাচ্ছি। সালাম পড়িয়ে সরিয়ে দেবো। খুব সাবধান হন, খুব সাবধান হন। এদের এত বড় সাহস হয় কি করে? এরা পুরো দেশকে লুটছে, সমাজকে লুটছে, চাকরি থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে কিছু বাদ দিচ্ছে না, এরা লুটে পুটে খেতে। এবারে আমার ধর্মকে এরা মিটাতে লেগেছে। আর একটু আগিয়ে চলুন, গতকালকে আপনারা দেখেছেন 32টা মাদ্রাসা রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। কটা? মাদ্রাসার বন্ধু না দুশ্মন? আওয়াজ দিচ্ছেন না কেন? মাদ্রাসার বন্ধু না দুশ্মন? মাদ্রাসার দুশ্মনকে কোন ইমানদার সাপোর্ট করতে পারবে? এতদিন লড়াই ছিল রুজি রুটির, এবারে ইমানের লড়াই চলে এসছে। বলছে আমি নাকি সব থেকে বড় দুশ্মন হব যদি আন্দোলন করে। আরে আমরা মুসলমান, যার সাথ দিই সে ক্ষমতা পায়। একবার বুদ্ধদেব বাবু বলেছিল মাদ্রাসায় জঙ্গি হয়, আমরা মুখ ফিরিয়ে নিতে বুদ্ধদেব বাবুর কি হয়েছিল মনে আছে? তাহলে এর এত মিজাজ কিসের? এর মিজাজ হওয়ার কারণ হলো কি, আমাদের একদল উলামাকে খরিদ করেছে, আমাদের একদল ইমাম মুফতি মৌলানাকে খরিদ করেছে, আমাদের একদল ধর্মগুরুদের খরিদ করেছে। কাউকে আলো দিয়ে, কাউকে গাড়ি দিয়ে, কারোকে পুলিশ পাহারা দিয়ে, কারো ঘর করে দিয়ে, কাউকে মোটা অঙ্কের টাকা দিয়ে এ দালালি করছে। আজ আমি জানতে চাইছি, আমার মাদ্রাসা বন্ধ হয়ে গেল, এইবার বলো এর পক্ষে কি এখনো পীর পীরজাদা মুফতি মৌলানারা থাকতে পারে? যদি থাকে তাহলে জানতে হবে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ও বেঈমান পীর পীরজাদা, ও বেঈমান মুফতি মাওলানা, ও বেঈমান ইমাম, ওর সাথে সাথ দেওয়া কখনো মুমিনের কাজ হবে না। কেন রাসূলের হাদিস আখেরি জামানায় আসমানের নিচে জমিনের উপরে সবথেকে নিকৃষ্ট হবে একদল উলামা। শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি দাওয়াত করবে কি না করবে পরের বিষয়, আমি না বললে আল্লাহ আমাকেও জাহান্নামে দেবে। তাহলে আমি আল্লাহর জন্য বলছি, শত শেষ করবার একটা কথা বলে যাই।
শাসক বলছে রাস্তার কুকুরগুলো ঘুরে বেড়ায়, কুকুরের বাচ্চাগুলো ঘুরে বেড়ায়, তারা মিড ডে মিল পাবে, কিন্তু মুসলমানদের মাদ্রাসায় মুসলমানদের বাচ্চারা মিড ডে মিল পাবে না। আজ ওই পীর পীরজাদা মুফতি মাওলানা যারা শাসকের দালালি করে, তাদেরকে জানতে চাই, তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আর তোমরা যে রাস্তার কুকুরের বাচ্চা থেকে রাজ্য সরকারের কাছে মুসলমানের বাচ্চারা কি আরো নিকৃষ্ট? তাই কুকুরের বাচ্চারা মিড ডে মিল পাবে বলছে, কুকুর মিড ডে মিল পাবে বলছে, মাদ্রাসার বাচ্চারা মিড ডে মিল পাবে না বলছে। এর জবাব দিতে হবে আমাদেরকে, ঠিক না বেঠে? তাই ওলামাদের ঘরে জিজ্ঞেস করো যারা এখনো দালালি করছে। আর কিছু বললেই শুধু একটা বলবে, বিজেপি চলে আসবে। কি বলবে? বিজেপি আর এর মধ্যে পার্থক্য কি ভাই? বিজেপি আছে উত্তরপ্রদেশে, তাই তো নাকি? উত্তরপ্রদেশের জেলের মধ্যে মুসলমানদের এনকাউন্টার করে মারা হয়। আমাদের পশ্চিম বাংলার 2022-এ বারুইপুরে 4টে মুসলমানকে মেরে দেওয়া হলো। উত্তরপ্রদেশের বিজেপি ভিড় মব লিঞ্চিং করে মুসলমানকে মারে। আমার বাংলাতে 3 জন মুসলমানকে 22-23 জন মিলে চুপচাপ করে বেলগেছিয়াতে পিটলো। উত্তরপ্রদেশ হিজাব থাকলে হিজাব নিয়ে টানাটানি হয়। আমার রাজ্য তো হিজাব খুলে দেওয়া হচ্ছে না, হয়নি, হিজাবের জন্য পরীক্ষায় বসতে পারছে না, পারেনি। উত্তরপ্রদেশের মুসলমানদের ঘরে পুলিশ মারে, আমার রাজ্যের পুলিশ আনিস খান আবু সিদ্দিককে মারলো না, মারলো না। উত্তরপ্রদেশে রেপ হয়, আমার রাজ্যে রেপ হয় না, হয় না। উত্তরপ্রদেশে মসজিদ ভাঙে, আমার রাজ্যের কলিকাতাতেও মসজিদের তালা মারা হয়েছে। আমার রাজ্যের 32টা মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমার রাজ্যের সামনে মাসে 150 মাদ্রাসাকে বন্ধ করার হুমকি দিয়েছে। উত্তরপ্রদেশে কি হয়? উত্তরপ্রদেশে আর কি হয় বলো, যেটা আমার রাজ্যে হয় না, বলো। আরে এরা দুজন একজনেরই কাজ করছে, সেটা হলো আরএসএস। শুনছেন তো নাকি? এরা দুজন একজনেরই কাজ করছে, সেটা কে?